আজকের এই বিশাল সমাবেশকে
দলে দলে মানুষ আসতেছে সমাবেশের স্থলে।
শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে আয়োজনের তৌফিক দিয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় সমাবেশে মানুষের ঢল
মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আমাদের এই জাতীয় সমাবেশের কার্যক্রম আরম্ভ হবে।
যেভাবে চারিদিক দিয়ে আসতেছে, মিছিল নিয়ে একের পর এক সমাবেশের স্থলে, সমাবেশ স্থল লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে, একের পর এক মিছিল আসতেছে।
মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করছেন জনাব শাইখ কারি ফজলুল হক তানিম আল আজহারি। আমি শাইখকে মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
দেখতে পাচ্ছেন একের পর এক মিছিল এসে এলাকা পরিপূর্ণ হয়ে যাচ্ছে।
তেলাওয়াতের পর এর অনুবাদ পেশ করবেন আমাদের প্রিয় ভাই শরীফ বায়েজিদ মাহমুদ।
ইতিমধ্যেই সোহরাওয়ার্দী উদ্যান এলাকা টইটুম্বুর হয়ে গিয়েছে, তিল রাখার মতো কোনো জায়গা নেই সোহরাওয়ার্দী এলাকায়। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন জনতার ঢল, এটা শুধু একদিক থেকে আসতেছে, এক রোড থেকে, পল্টন থেকে, কিন্তু অন্যান্য এলাকা থেকে যে লোকগুলো আসতেছে, আমরা তো আর সব কিছু দেখাতে পারতেছি না, শুধু একটা সাইডে আপনাদেরকে দেখাচ্ছি। সারা বাংলাদেশ থেকে মানুষ মৌমাছির মতো, পঙ্গপালের মতো ছুটে আসতেছে এই জনসমাবেশে। এ যেন এক জনসংখ্যার ভূমিকম্প, জনপ্রতিরোধ, জন আকাঙ্ক্ষার ভূমিকম্প। যত মানুষ বাড়তেছে সব দিক থেকে শুধু সমাবেশে এসে উপস্থিত হচ্ছে। আপনাদেরকে আরও দেখাবো, চলেন।